ভক্তদের কল্পনা জল্পনার সমাপ্তি ঘটিয়ে অবশেষে দ্বিতীয়বারের মতন বিয়ের পিঁড়িতে বসেছেন জনপ্রিয় অভিনেতা এবং সঙ্গীত শিল্পী তাহসান রহমান খান। কে তার স্ত্রী এবং কী তার পরিচয়, এটা নিয়ে সবার মনেই কৌতূহলের শেষ নেই। কারণ সোশ্যাল মিডিয়ায় তার অনুসারীদের অসংখ্য অনুসারী এবং গত 4 জানুয়ারি শনিবার রাত থেকেই তার বিয়ের খবরটা যেন পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে উত্তাপ ছড়াচ্ছে। সোশ্যাল মিডিয়ায় পুরো ভাইরাল এই খবরটা এবং তার স্ত্রী সম্পর্কে জানার জন্য অনেকের মনেই কৌতূহল। তার স্ত্রীর নাম হচ্ছে রোজা রহমান। তিনি নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির উপর পড়াশোনা শেষ করে কসমেটোলজির লাইসেন্স প্রাপ্ত হয়ে সেখানেই রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করেন এবং সেখানেই তিনি কাজ করেন। এর পাশাপাশি তিনি মেকআপ টিচার হিসেবেও আছেন। তাহসান খানের এই সিদ্ধান্তে তার ভক্তরা ভীষণ খুশি। সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভকামনার জোয়ারে ভাসছেন তারা এবং ভক্তরা এটাও বলছেন যে অবশেষে আলো খুঁজে পেয়েছেন তাহসান রহমান খান এবং দ্বিতীয়বারের মতন তিনি জীবনে এগিয়ে যাচ্ছেন। এটা নিয়ে তার ভক্তরা ভীষণ আনন্দ এবং উল্লাস প্রকাশ করেছেন। তবে ইন্টারনেটে ভাইরাল হওয়া এই নিউজগুলোর ব্যাপারে তাহসান সাংবাদিকদেরকে জানিয়েছেন এখনও তাদের বিয়ে হয়নি এবং বিয়ের কোনো আনুষ্ঠানিকতাই পালন হয়নি। এই ব্যাপারে তিনি 4 জানুয়ারি সন্ধ্যাবেলা জানাবেন তার সামাজিক যোগাযোগ মাধ্যম বা ভেরিফাইড ফেসবুক পেজে। আপাতত এগুলো ঘরোয়া আয়োজনে তোলা কিছু ছবি। তবে তার অনুসারীরা বুঝতে পেরেছেন জীবনসঙ্গী হিসেবে তিনি রোজা রহমানকেই পছন্দ করেছেন এবং ভবিষ্যতে তার সাথেই বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। এটার জন্য তার ভক্তরা এবং তার অনুসারীরা ভীষণ খুশি। আর তার নতুন জীবনের জন্য শুভকামনা এবং শুভেচ্ছা রইল। তাহসানের ভক্ত হলে তার এই সিদ্ধান্তে আপনার প্রতিক্রিয়া কী? আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন।